জীবনের প্রকৃত মূল্য না বুঝতে পারলে সেই জীবন মূল্যহীন। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের প্রভু গৌতম বুদ্ধের একটি সুন্দর গল্প শোনাব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। গৌতম বুদ্ধ নিজের সকল শিষ্যদের নিয়ে ভিক্ষে করতে বের হতেন প্রতিনিয়ত, কখনো কখনো আবার একাও বের হতেন। অনেক বছর আগেকার ঘটনা। একবার গৌতম বুদ্ধ নিজের শিষ্যদের নিয়ে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষে করতে বের হলেন। গৌতম বুদ্ধের ভক্তরা, অর্থাৎ যাদের বাড়ি ঘুরে ঘুরে গৌতম বুদ্ধ ওনার শিষ্যদের নিয়ে ভিক্ষা করতেন, ওনারা নিজেদের পরম পূজনীয় গুরুকে দেখার জন্য সব সময় উৎসুক হয়ে থাকতেন। যারা যারা গৌতম বুদ্ধকে ভালোবাসতেন এবং খুবই ভক্তি শ্রদ্ধার সাথে ওনাকে ভিক্ষে দিতেন, তারা আবার গৌতম বুদ্ধের কাছ থেকে কিছু কিছু প্রশ্নের উত্তরও জেনে নিতেন নিজেদের সুবিধার্থে। গৌতম বুদ্ধ মহা আনন্দের সাথে সকলের সব সমস্যার সমাধান করতেন এবং সকলের সব প্রশ্নের উত্তর দিয়ে দিতেন। একবার গৌতম বুদ্ধ যখন ভিক্ষে করার জন্য এক গ্রামে পৌঁছালেন এবং সেই গ্রামের প্রত্যেকটি বাড়িতে ঘুরে ভিক্ষে করছিলেন, তখনই একটি বাড়ি থেকে একজন ভক্ত বাইরে বেরিয়ে এসে গৌতম বুদ্ধকে সাদরে অভ্যর্থনা জানালেন এবং খুবই আনন্দের সহিত নিজের সামর্থ্য অনুযায়ী ভিক্ষে দান করলেন। তারপর তিনি নিজের একটি ভীষণই কৌতুকপূর্ণ প্রশ্নের উত্তর গৌতম বুদ্ধের কাছে জানতে চাইলেন। তখন গৌতম বুদ্ধ সেই প্রশ্নটি জিজ্ঞাসা করায় সেই ব্যক্তিটি বললেন, আচ্ছা প্রভু, আমাকে বলুন তো, মনুষ্যজাতির জীবন এতটা কষ্টকর কেন? আমরা সবসময় ভয়ে বা খারাপ সময় আসার আশঙ্কায় ভয়ে কুঁকড়ে থাকি কেন? আর আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, যেটাকে আমরা খুব করে চাই সেটাই কিন্তু সবার আগে আমাদের জীবন থেকে হারিয়ে যায়। এমনটা কেন হয় বলুন তো? দয়া করে আমাকে এর উত্তরটা দিতে পারবেন? প্রভু গৌতম বুদ্ধ তখন কিছুক্ষণ স্থির হয়ে রইলেন। তারপর তিনি নিজের নিস্তব্ধতা ভেঙে নিজের কাছে থাকা একটি থলি থেকে একটি চকচকে পাথর বার করে সেই ব্যক্তিটির হাতে ধরিয়ে দিয়ে বললেন, এই পাথরটা একটি মূল্যবান পাথর। তুমি এই পাথরটা নিয়ে বাজারে যাও এবং দেখো এই পাথরটা বিক্রি করে তুমি কি দাম পাও। এর বিনিময়ে একটি গুরুত্বপূর্ণ শর্ত হলো, এই পাথরটাকে কিন্তু তুমি বিক্রি করতে পারবে না বা কাউকে দিয়েও দিতে পারবে না। এই পাথরটা এনে আবার আমার কাছেই তোমাকে দিতে হবে। তুমি শুধুমাত্র দেখো যে এই পাথরের বিনিময়ে তুমি সর্বোচ্চ কত দাম পাও। এই কথা শুনে সেই ব্যক্তিটি গৌতম বুদ্ধকে বললেন, ঠিক আছে প্রভু, তাই হবে। এই বলে গৌতম বুদ্ধ নিজের শিষ্যদের নিয়ে সেখান থেকে চলে আসলেন এবং সেই ব্যক্তিও পাথরটি নিয়ে বেরিয়ে পড়লেন সেটার সঠিক মূল্য আদায় করার জন্য।
ব্যক্তিটি প্রথমে বাজারে গিয়ে একটি ফল বিক্রেতাকে গৌতম বুদ্ধের দেওয়া সেই চকচকে পাথরটি দেখালেন এবং বললেন, তুমি এই পাথরটির বিনিময়ে আমাকে কি দিতে পারবে? সেই ফল বিক্রেতা পাথরটিকে হাতে নিয়ে ভালো করে দেখে বললেন, বাহ, এই চমৎকার পাথরটির বিনিময়ে আমি তোমাকে এক ডজন আম দিতে পারবো। তখন সেই ব্যক্তি আম না নিয়ে সেই পাথরটিকে নিয়ে আরেক সবজি বিক্রেতার কাছে চলে গেলেন এবং সবজি বিক্রেতাকে গিয়ে আবারও জিজ্ঞাসা করলেন যে এই পাথরটির বিনিময়ে সে কি পাবে। তখন সেই সবজি বিক্রেতা পাথরটির বেশ প্রশংসা জানিয়ে সেই ব্যক্তিকে বললেন, আমি এই পাথরের বিনিময়ে তোমাকে দুই বস্তা আলু দিতে পারবো, তুমি কি নিতে চাও? সেই ব্যক্তিটি তখন আলু না নিয়ে এক মিষ্টির দোকানদারের কাছে গেল সেই পাথরটি নিয়ে এবং সেখানে গিয়ে সে আবারও জিজ্ঞাসা করল, আপনি আমাকে এই পাথরটির বিনিময়ে কি দিতে পারবেন? সেই মিষ্টির দোকানদার তখন পাথরটিকে হাতে নিয়ে ভালোভাবে দেখে শুনে বললেন, এই পাথরটির বিনিময়ে আমি আমার দোকানের সমস্ত মিষ্টি তোমাকে দিয়ে দিতে পারি। তখন সেই ব্যক্তিটি আবারও পাথরটিকে নিয়ে একজন সোনার দোকানদারের কাছে চলে আসলেন। এরপর সোনার দোকানদারকে সেই পাথরটিকে দেখিয়ে তার দাম জিজ্ঞাসা করায় সেই সোনা বিক্রেতা পাথরটিকে ভালো মতো দেখে শুনে সেই ব্যক্তিটিকে বললেন, এই পাথরের বিনিময়ে আমি তোমাকে দশ লক্ষ টাকা দিতে রাজি আছি, আমাকে দিয়ে দাও এই পাথরটা। তখন সেই ব্যক্তিটি স্বর্ণ বিক্রেতাকে বললেন, না, আমি এটা দিতে পারবো না, কারণ আমার প্রভু আমাকে এই পাথরটা বিক্রি করতে বারণ করেছেন। এই বলে তিনি পাথরটিকে নিয়ে চলে আসলেন আরও একজন স্বর্ণকারের কাছে। সেই স্বর্ণকারের কাছে এসে পাথরটা দেখানোর পর তিনি ভালো করে পাথরটা দেখার পর সেই ব্যক্তিকে বললেন, তুমি আমাকে এই পাথরটা দিয়ে দাও, এই পাথরটা আমার লাগবে, অত্যন্ত মূল্যবান এই পাথরটা, আর এর বিনিময়ে আমি তোমাকে পঞ্চাশ লক্ষ টাকা দেব। এই কথা শুনে সেই ব্যক্তিটি সেখানে অবাক হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। ব্যক্তিটিকে চুপচাপ অবাক হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে সেই স্বর্ণকার আবারও বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এক কোটি টাকা দিতে রাজি আছি, দয়া করে আমাকে এই পাথরটা তুমি দিয়ে দাও। তখন সেই ব্যক্তিটি সেই স্বর্ণকারকে বললেন, আমার প্রভু আমাকে এটা বিক্রি করতে বারণ করেছেন, আমি কোনো মতেই এটা বিক্রি করতে পারবো না। এই বলে সেই স্বর্ণকারের কাছ থেকে পাথরটা নিয়ে সেই ব্যক্তি চলে আসলেন গৌতম বুদ্ধের আশ্রমে ওনাকে সমস্ত ঘটনাটা জানাতে। গৌতম বুদ্ধকে সমস্ত ঘটনাটা জানানোর পর সেই ব্যক্তি গৌতম বুদ্ধকে উদ্দেশ্য করে বললেন, আচ্ছা প্রভু, এক একজন এক এক রকমের দাম দিতে রাজি হয়ে গিয়েছিল এই পাথরটার জন্য। শেষ পর্যন্ত এই পাথরটার জন্য আমি এক কোটি টাকা পর্যন্ত পেতাম, কিন্তু আমি জানতে চাই যে কি এমন আছে এই মূল্যবান পাথরটিতে যার জন্য এত দাম দিতেও মানুষ রাজি হয়ে গিয়েছিল। তখন গৌতম বুদ্ধ সে ব্যক্তিটিকে উদ্দেশ্য করে এবং তার কথার উত্তরের পরিপ্রেক্ষিতে বললেন, আমাদের সকলের জীবন কিন্তু এই পাথরটার মতোই অনেক মূল্যবান।
এই পাথরের বিনিময়ে ফল বিক্রেতা তোমাকে এক ডজন আম, সবজি বিক্রেতা তোমাকে দু বস্তা আলু, মিষ্টির দোকানদার তোমাকে তার দোকানের সমস্ত মিষ্টি, একজন স্বর্ণকার তোমাকে দশ লক্ষ টাকা এবং অপর একজন স্বর্ণকার পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত দিতে রাজি হয়ে গিয়েছিলেন এবং তুমি যদি তাতেও রাজি না থাকতে তিনি এক কোটি টাকা পর্যন্ত দিতে রাজি হয়ে গিয়েছিলেন এই মূল্যবান পাথরের জন্য। এই মূল্যবান পাথরটা হলো আসলেই একটি মূল্যবান হিরে। আমাদের সকলের জীবনও এই হীরের মতো। তুমি ধরে নাও তোমার জীবনটাও একটা মূল্যবান হিরে। তুমি নিজের জীবনকে যার সামনে যেরকমভাবে উপস্থাপনা করবে, তোমার জীবনও কিন্তু সেইভাবেই সকলের সামনে উপস্থাপিত হবে। এক একজন মানুষ কিন্তু এক এক রকম দাম ধার্য করবে তোমার জীবনের পরিপ্রেক্ষিতে। তুমি তোমার জীবনকে নিজের মতো করে সুখে কাটানোর চেষ্টা করো। কখনো কারোর ওপর নির্ভরশীল হয়ে থেকো না এবং অযথা বিষয় নিয়ে কখনোই চিন্তিত হও না। নিজের জীবনের লক্ষ্য স্থির রাখো এবং সেই অনুযায়ী পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যাও। নিজের জীবন নিয়ে নিজের কাছে সন্তুষ্ট থাকো, তাহলেই দেখবে কোনো পারিপার্শ্বিক চিন্তাভাবনা বা কোনো কিছু তোমাকে কখনো বিচলিত করতে পারছে না। আর সবথেকে বড় ব্যাপার হলো, কখনোই কারোর কাছ থেকে কোনো কিছু বেশি আশা করো না। নিজেকে ভালোবাসো আর সমস্ত আশাটুকু শুধুমাত্র নিজের থেকেই রাখো। দেখবে তোমার জীবনও সুখময় হয়ে উঠেছে। গৌতম বুদ্ধের এই কথাবার্তা শুনে সেই ব্যক্তির মনটা একদম শান্ত হয়ে গেল, স্থির হয়ে গেল। সে নিজের জীবনের সমস্যার সমাধান করতে পারল বুদ্ধের এই কথা শুনে। তারপর গৌতম বুদ্ধের চরণ স্পর্শ করে বুদ্ধের কাছ থেকে আশীর্বাদ নিয়ে সেই ব্যক্তি নিজের বাড়ি ফিরে আসলেন। বন্ধুরা, জীবনের সঠিক মূল্যায়ন করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, নিজের জীবনের আসল মূল্য বুঝতে হলে আগে নিজেকে বোঝা এবং নিজের সাথে বন্ধুত্ব স্থাপন করাটা খুবই জরুরি। দ্বিতীয়ত, নিজের জীবনের মূল্য বোঝার জন্য নিজের লক্ষ্যে আজীবন স্থির থাকাটা খুবই জরুরি। তৃতীয়ত, নিজের জীবনকে খুব ভালো মতো বুঝে গেলে বোঝা যাবে যে নিজের জীবন নিয়ে আমাদের আসলেই আর কোনো অসন্তুষ্টি নেই। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।